গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে সকালবেলাতে ঘুম থেকে উঠে চলে এলাম রান্নাঘরে। ছেলে যাবে স্কুলে আর মেয়েও যাবে স্কুলে। তো আমি ভাবছি যে কোনো একটা সবজি যদি বানানো যায় তাহলে ছেলেও নিয়ে যাবে আর মেয়েও স্কুলে নিয়ে যাবে। মেয়ের যেহেতু স্কুলে ফাস্ট ফুড অ্যালাউ থাকে না, তাই ছেলের জন্যও বানিয়ে দিচ্ছি সোয়াবিনের সবজি আর মেয়ের জন্য বানিয়ে দিচ্ছি সোয়াবিনের সবজি। সোয়াবিনটাকে খুব মানে একেবারে জল থাকবে না, একেবারে শুকনো শুকনো করে বানিয়ে দেবো যাতে টিফিনে দিলে না পড়ে যায়। এই যে আমার সোয়াবিনের সবজি তৈরি হয়ে গেছে। ছেলে ব্রেকফাস্ট করছে আর টিফিনে দিয়ে দিলাম সোয়াবিনের সবজি। যতই তাড়াতাড়ি উঠুক না কেন দেরিই হয়ে যায়। বাস এসে দাঁড়িয়ে আছে, আমার ছেলে দৌড়ে দৌড়ে যাচ্ছে। তারপর ছেলে তো স্কুলে গেল, এবার মেয়েকে রেডি করিয়ে দিয়েছি, মেয়েকে দিয়ে আসবো স্কুলে। আজ মেয়ের স্কুল ড্রেস ছিলই না, তো সপ্তাহে একদিন ওর স্কুল ড্রেস থাকে না, তাই আজকে সিভিল ড্রেস ছিল। মেয়েকে স্কুলে দিয়ে এসে নিজের কাজ করছি। চুলে প্রথমে কাঙ্গি লাগিয়ে দিচ্ছি, কারণ সকালবেলাতে এতই তাড়াহুড়ো থাকে, মেয়েকে যখন স্কুলে নিয়ে যাই কাঙ্গিটাও করা হয় না। হেলমেট পরে যাই তো তখন আর মনেই হয় না যে কাঙ্গি করে নিই। তারপরে এসে এই কাঙ্গি করে ঘরের যা বাকি কাজ আছে সব তাড়াতাড়ি করে করে নেব। এতই বিজি হয়ে যাই সকালবেলাতে। এই যে চলে এলাম বিছানা তুলতে, বিছানাগুলো পড়ে আছে, বিছানাটা প্রথমে তুলে দেই। তারপরে এই যে দেখছো জামাগুলো পড়ে আছে। প্রত্যেক শুক্রবারে মেয়ের কি হয়, আলাদা আলাদা ড্রেস পরে যায়, প্রত্যেক দিন একটা করে পরে গিয়েছে, সব রেখে দিয়েছিলাম। আজকে সবগুলো এই যে নিয়ে ভাঁজ করে সব বাথরুমে রেখে দিলাম, সব পরিষ্কার করে মানে রেখে দেবো আলমারিতে। তারপরে ওগুলো বাথরুমে রেখে দিয়ে এসে বিছানাটা ভালো করে তুলে নিচ্ছি। আর সকালবেলাতে এতই তাড়াহুড়ো থাকে যে সঙ্গে সঙ্গে যে বিছানা তুলে দেবো হবে না। আর মেয়েও তো ঘুমিয়ে থাকে, ছেলে ওঠার পরে মেয়ে ঘুমিয়ে থাকে। আর এই যে দেখছো মশারিটা, হ্যাঁ গো, হায়দ্রাবাদে এতই মশা কি বলবো, তো তার জন্য মশারি টাঙাতে হয় রোজ। মানে একদিন যদি না টাঙানো হয় তাহলে ভেবে নাও তুমি ঘুমোতেই পারবে না, এতই মশা। আর এখানে খুবই মানে ভয় লাগে, যেই দিন হয়তো মশারি টাঙাবে না সেই দিন খুবই ভয় লাগে, কারণ বেশিরভাগ ডেঙ্গু হচ্ছে হায়দ্রাবাদে, তার ফলে রোজ মশারি টাঙাতে হয়। চলো কি আর করা যাবে, রোজ ওই যে মশারি টাঙাতে হবে আর খুলতে হবে, কোনো ব্যাপার না। তাড়াতাড়ি করে আমি কাজগুলো করে নিই। এ বেডটা আবার পরিষ্কার করে দিয়ে আবার পরে একটা রুম আছে, তাতে আবার বেড পরিষ্কার করতে হবে। মোটামুটি বেডটা ঠিকঠাক করে নিয়েছি, তারপরে আবার একটা রুমে গিয়ে সেই আবার বেডটা পরিষ্কার করব। দেখো আমার বেডটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে। আর ভাবছো হয়তো এতে কেন মানে বেডটাতে কালার নেই, কালার করা হয়নি, কারণ মানে খারাপ হয়ে যাবে বাড়ি গেলে তো, তাই কালারটা করা হয়নি। আর আজকে মৌসুমটা দেখো খুবই সুন্দর, সকালবেলা মৌসুমটা একেবারে মেঘলা মেঘলা।
খুবই ভালো লাগছে। তারপরে চলে এলাম আর একটা রুমে, আবার এই বেডটা পরিষ্কার করতে হবে। এটাও সেম একইভাবে পরিষ্কার করে নেব। পরিষ্কার করে নেওয়ার পরে তারপরে আবার বাকি কাজগুলো করব। আর এই যে সামনে দেখিয়েছিলাম না গার্ডেনটা, ঠিক মতন হয়তো দেখাতে পারলাম না, এখন প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো তার ফলে কি হচ্ছে মানে ঘাস হয়ে গেছে গার্ডেনটাতে, ঘাস হয়ে গেছে প্রচণ্ড। আর টাইমও হচ্ছে না ঘাসগুলো যে পরিষ্কার করব, টাইমও হচ্ছে না। এই যে সকালবেলাতে ছেলে স্কুল, আবার মেয়ের স্কুল, আবার মেয়েকে স্কুল থেকে নিয়ে আসতে হবে। বারোটাতে, আটটাতে ছেড়ে দিয়ে এলাম, বারোটাতে আবার নিয়ে আসতে হবে। এই যে মোটামুটি আমার এখানে কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার যাব আর বাকি কাজগুলো করে নেব। করার পরে আবার আসছি তোমাদের সাথে কথা বলতে। তারপরে চলে এলাম সামনের রুমটাতে, যেখানে আমরা ডাইনিং রুম, তো ওখানে পরিষ্কার করে তারপরে যাব স্নান করতে। সব কিছু এলোমেলো হয়ে পড়ে আছে। প্রথমে এই যে সকালবেলাতেই এরা যে স্কুল যায়, খাওয়া দাওয়া করে, তো কে হরলিক্স খাবে, হরলিক্স দিয়ে রুটি খাবে, হরলিক্স থাকবে, সব কিছুই পড়ে থাকে। তারপরে এক টাইম পুরো ওরা স্কুল চলে গেলে পুরো ঘর ক্লিন করে রান্নাবান্না করতে আমি বসে পড়ি। তারপরে এখানটায় ক্লিন করে নিই, করে তারপরে আবার যাব রান্নাবান্নার দিকে। প্রথমে স্নান করে তারপরে যাব রান্নাবান্নার দিকে। মোটামুটি আমার কাজটা কমপ্লিট হয়ে গেছে। এই যে সামনের রুমটা মোটামুটি পরিষ্কার করে নিয়েছি। আর এই যে পালং শাকটা রেখেছি, আজকে কিন্তু পালং শাক বানাবো। আর এই রুমটাও পরিষ্কার হয়ে গেছে, আর সামনের রুমটাও পরিষ্কার হয়ে গেছে। বাস দুটো রুম পরিষ্কার হয়ে গেছে। আর তোমাদের তো রান্নাটা আমি দেখাতে পারলাম না আজকে। বানিয়েছি পালং শাকের সবজি আর মাছের পোস্ত দিয়ে মাছের ঝালের মতন একটা বানিয়েছি, সামুদ্রিক মাছ ছিল। তারপর বিকেলবেলাতে না কেউ একজন গেস্ট আসবে বলে ওই কভারগুলো আবার রেখে দিয়ে আবার কভারগুলো দিয়েছি বিকেলবেলাতে। দিয়ে আবার মেয়ে আবার ঘুরতে গিয়েছে, আবার মেয়েকে একটু দেখে রাখতে হবে, না হলে কোথায় পড়ে যাবে। চলো আবার যাওয়া যাক বিকেলবেলাতে ঘুরতে। এই যে বিকেলবেলাতে বেরিয়ে পড়েছি। আমি কিন্তু মুখে আওয়াজ দিচ্ছিলাম, তখন এতই গাড়ির আওয়াজ হচ্ছিল তোমরা শুনতে পাবে না, তারপরে আমি দিয়েছি আওয়াজগুলো। এই যে মেয়ে খেলতেছে পার্কে, আর রোজ এর বিকেলবেলা হলেই রোজ এর বায়না আমাকে নিয়ে চলো খেলতে নিয়ে চলো। আর একা যে চলে আসবে, মারপিট করবে, দুষ্টুমি করবে, তার জন্য আমাকেও আসতে হয়। আর ছেলে গিয়েছে টিউশন, এখনও ছেলে আসেইনি। এই যে গার্ডেনটা দেখো, গার্ডেনটাতে অনেক কিছু সবজি লাগিয়েছিলাম, সময়ের অভাবে ঠিক মতন সবজি হচ্ছে না। এই যে লাগিয়েছিলাম ভেন্ডি, তারপরে এখানে পুঁই লাগিয়েছি, আর এই ধারে দেখো এই যে কুঁদরি গাছ লাগিয়েছি। কুঁদরি কিন্তু একটা করে হচ্ছে, মানে গাছটা ঠিক মতন ফেলছে না, ফেললে হয়তো বেশি কুঁদরি হতো। এই যে দেখো একটা কুঁদরি হয়েছে, আর একটা কুঁদরি এই যে পচে গিয়েছে।
তারপরে এই যে একটা লাউ গাছও লাগানো হয়ে আছে, পালং লাগিয়েছি, খুব পরিমাণে পালংও হয়েছে। আর ঘাসটা না ঠিক মতন পরিষ্কার করা হচ্ছে না, তো তার জন্য ভালো হচ্ছে না। তারপরে এই যে দেখো বেগুন, একটা বেগুন গাছে বেগুনও হয়েছে দেখছি, এই ধরেছে বেগুনটা। তারপরে এই যে উচ্ছে গাছে দেখো উচ্ছেও ধরেছে। এখানে যদি মানে বলে না, আমাদের ভাষাতে তো বলে ভেড়া যদি দেওয়া যেত তাহলে খুব ভালো হতো। উচ্ছেগুলো ধরেছে খুব, পালা কিছু দিয়ে দাঁড় করিয়ে দিলে হয়তো আরও ভালো হতো। নিচে মানে মাটিতে লেগে আছে তো হয়তো খারাপ হয়ে যাবে। মোটামুটি উচ্ছেগুলো হয়েছে। চলো ঠিক আছে, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও। বাই।